আমার প্রেম মানে কি গো? এই জগতের প্রেমের সঙ্গে মিশিয়ে ফেলো না, রাধে রাধে। এখন প্রেম মানে হচ্ছে এই যে বাইরে কাজে যাচ্ছ আমাকে ভুলে যাবে না তো। গৌরাঙ্গ মহাপ্রভু যে শুধুমাত্র যুগাবতার তা নয়, তিনি শুধু যুগাবতারে সীমাবদ্ধ নেই, তিনি অধিক, আরো বেশি। তিনি ভাবের অবতার, তিনি প্রেমের অবতার। কারণ আমার গৌর হরির মধ্যে এত প্রেম বাস করত যে অন্য কোনো যুগে কারোর মধ্যে ছিল না। আমার প্রেম মানে কি গো? হ্যাঁ, চার অক্ষরে হচ্ছে ভালোবাসা, তিন অক্ষরে কি প্রীতি, আর দু অক্ষরে প্রেম। তা বলে এই জগতের প্রেমের সঙ্গে মিশিয়ে ফেলো না, রাধে রাধে। এখন প্রেম মানে হচ্ছে এই যে বাইরে কাজে যাচ্ছ আমাকে ভুলে যাবে না তো? বলে না না। এবার যেখানে চাকরিটা পেয়েছে আর কি, সেখানে নেটওয়ার্ক প্রবলেম আর যোগাযোগ হচ্ছে না, তখন এই নাম্বার ডিলিট হয়ে অন্য নাম্বার চলে আসবে। এই প্রেম নয়, এ হচ্ছে কৃষ্ণ নাম প্রেম। এ জগতের ভালোবাসা কিছুদিন থাকে তারপরেই চলে যায়, কিন্তু গৌর গোবিন্দ চরণ যদি কেউ ভালোবাসতে পারে, কিছু দিন শুধু নয়, জন্ম জন্ম কেটে যায়, তাকে ভোলা যায় না।
হরি
এখন কথা দাঁড়িয়ে গেল, ওমা আমরা বলি প্রেমের ঠাকুর গৌর হরি, তাই তো? হ্যাঁ কি না? প্রেমের ঠাকুর গৌর হরি। আচ্ছা, প্রেম প্রীতি বা ভালোবাসা যাই বলে বা প্রণয় যাই বলে, কৃষ্ণ করেছিল না গৌর হরি করেছিল? হ্যাঁ, গোপীদের বসন চুরি কে করেছিল, গৌর হরি না কৃষ্ণ? আচ্ছা কৃষ্ণ। কৃষ্ণ বাবা এই গোপীর পেছনেও ছুটতো, আবার ওই গোপীর পেছনেও ছুটতো, আবার তাদেরকে নিজেদের পেছনে ছোটাতো। কিন্তু আমার গৌর হরি তো সংসারই করলো না, সব ছেড়ে দিয়ে সন্ন্যাসী হয়ে গেল। তাহলে প্রেম বা প্রণয় কে করেছিল, কৃষ্ণ না গৌর হরি? কৃষ্ণ। কিন্তু আমরা কেউ বলি প্রেমের ঠাকুর কৃষ্ণ? বলি না? কি বলি? প্রেমের ঠাকুর আমার গৌর হরি। কেন বলো তো? বলি কৃষ্ণকে যে ডেকেছে সে তার ঘরে গেছে, কৃষ্ণকে যে ভালোবেসেছে কৃষ্ণ তার ঘরে গেছে। কিন্তু দয়াময় আমার গৌর হরি যে চায় তাকে নাম দেয়, যে না চায় তার হাতে ধরে বলে কৃষ্ণ বলো, যে তবু না চায় তার চরণে ধরে বলে একবারই কৃষ্ণ বলো,
একবার কৃষ্ণ বলো।
যে চায় তাকে আলিঙ্গন করে, যে না চায় তাকে জোর করে জড়িয়ে ধরে বলে ওগো প্রেমে না। কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে প্রেম বিলায়।
বলি ওগো, এ প্রেমে সে প্রেমে নয়, এই প্রেমে যদি তুমি একবার পড়তে পারো, দেখবে সারা সংসার তুমি ভুলে যাবে। হ্যাঁ, তাহলে বাবা দেখো, কৃষ্ণকে যে ডাকছে তাকে উদ্ধার করছে, কিন্তু আমার গৌর হরি না চাইতেই যিনি প্রেম বোলায় তিনি হলেন আমার প্রেমের শ্রী গৌরাঙ্গ নিতাই গৌর হরি হরি হরি। তাই তিনি শ্রী যুগাবতারের থেকে অধিকতর। যেমন চারটি যুগ আছে, চারটি যুগে যুগাবতার আছে, তেমন চারটি যুগে চারটি পৃথক সাধনা আছে। পৃথক মানে আলাদা আলাদা, একই নয়। কি কি? সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে হরি নামই বা কে বলে।
হরি নামৈব নামৈব কে বলো।
সত্য যুগে সাধনা হচ্ছে ধ্যান, যেটা আমাদের দ্বারা হবে না। এলো ত্রেতা যুগ, ত্রেতা যুগে এলো যাগ যজ্ঞ। হ্যাঁ গো মা, যজ্ঞ করাতে পারবে বাড়িতে? জানো কত টাকা খরচ একটা যজ্ঞ করাতে? সবার দ্বারা হবে না। প্রসঙ্গত বলি, যজ্ঞ ত্রেতা যুগের সাধনা, কিন্তু কলিযুগে একটা যজ্ঞ প্রযোজ্য আছে। কি যজ্ঞ? অশ্বমেধ যজ্ঞ আমাদের হয় কলিযুগে? হয়? নরমেধ যজ্ঞ হয়? হ্যাঁ, মানুষকে ঘি মাখিয়ে ফেলে দেবে আগুনে, দেবে ঘোড়াকে দিয়ে দেবে। কিন্তু কলিযুগে একটা যজ্ঞ প্রযোজ্য আছে। কি যজ্ঞ? নাম যজ্ঞ। কিন্তু বাবা যতই যজ্ঞ বলি, হ্যাঁ নামযজ্ঞ কলিযুগে প্রযোজ্য হলেও এ যজ্ঞ কিন্তু সবাই করাতে পারবে না। কি গো মা, করাতে পারবে? পারবে না? বাবা বাড়িতে এরকম একটা যজ্ঞ করাতে পারবে? পারবে না। কেন পারবে না? পরিষ্কার বলো, ভয়ের দরকার নেই, যা হবে সরাসরি হবে। কেন করাতে পারবে না?
টাকা লাগবে তো অনেক।
হ্যাঁ, টাকা। দেখো, যতই কীর্তনিয়ারা বলুক সংসার ছেড়ে দিয়ে টাকার পেছনে না ছুটে হরি হরি বলো, সব মূলে কিন্তু এসে গেল কি? টাকা। তাই তো? হরি বল হরি বল। টাকা না থাকলে এত সুন্দর নামযজ্ঞ হতো? অর্থ না থাকলে? এই জন্য সবার পক্ষে করানো সম্ভব নয়। লোকের দোষটা পরে ধরবো। আরে আমি আসতাম না, আমাকে না দিলে আমি আসতাম না। যদি কারোর দিকে আঙুল তোলো, বাকি আঙুলগুলো নিজের দিকে, তাই জন্য নিজের দোষ আগে স্বীকার করা দরকার আছে। আমি তো আসতাম না। হরি বল হরি বল। আমা, তাহলে সবকিছুর মূলে এসে গেল টাকা। মনে রাখো, অর্থ পরমার্থের মূল, অর্থ অনর্থেরও মূল। অর্থ পরমার্থের মূল। কিরকম? এই ধরুন আজকে যেখানে নামযজ্ঞ চলছে, কত কষ্ট করে চালানো হচ্ছে।
তো কেউ ভাবলো আজকে আমার ব্যবসায় পাঁচশো টাকা বেশি রোজগার হয়েছে। হ্যাঁ, আস্তে আস্তে এত চিৎকার কিসের? পাঁচশো টাকা বেশি রোজগার হয়েছে, কি করব? যাই একটু মন্দিরে দিয়ে আসি, এখানে নামযজ্ঞ হচ্ছে, এখানে কিছুটা দিই, কিছুটা হয়তো একটা শ্রীমদ্ ভাগবত গীতা কিনে নিয়ে বাড়িতে যাই, ইত্যাদি ইত্যাদি। এটা হচ্ছে কি পরমার্থ সাধন। আর বাকিটা কি বললাম? অর্থ পরমার্থের মূল আর অর্থ অনর্থের মূল। সেটা কিরকম? বলে আজকে পাঁচশো টাকা বেশি রোজগার হয়েছে, কি করব? ফোন করে দিল, হ্যাঁ আজকে ব্যবসায় বেশ ভারী রকম লাভ হয়েছে, নিয়ে চলে আয় পার্টিটা আমার দিক থেকে, চিন্তা নেই, সব খরচা আমার। এটাই হলো অনর্থের মূল। শ্রীমদ্ ভাগবত গীতা প্রথমটা খুলবেন, প্রথমেই লেখা আছে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যুদুৎসব, তাই তো? ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র অন্য কোথাও খুঁজতে যেও না, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র তুমি যা চাইবে সবই দেহের মধ্যে আছে। এই দেহের মধ্যেই আছে ধর্মক্ষেত্র, দেহের মধ্যে আছে কুরুক্ষেত্র। কারণ একটা মানুষের মধ্যে সব ভালো হতে পারে না, আবার সব খারাপও হতে পারে না। এইবার তুমি তোমার হৃদয়টাকে ধর্মক্ষেত্রে পরিণত করবে নাকি কুরুক্ষেত্রে পরিণত করবে, সেটা তোমার উপর নির্ভর করবে। পৃথিবীতে ভগবান মানুষ জন্ম দিয়ে পাঠিয়ে দিয়েছে, হাত পা চোখ মুখ নাক সব দিয়েছে, সব দিয়েছে, নে সব দিলাম, কর্মটা কি করবি তোর ব্যাপার, আবার যেদিন ফিরে যাবি বিচারটা আমার হাতে। দিলাম সব তোকে। ও বাবা, বাবা মা কি করে? স্কুলে ভর্তি করে দেয়, বই কিনে দেয়, স্কুল ড্রেস কিনে দেয়, হ্যাঁ মাস্টারও দিয়ে দেয়, সব দিলাম, পড়াশোনা তুই কর, এবার যদি পরীক্ষায় ফেল করিস তখন লাঠিটা আমি ধরবই, তাই তো? তদ্রূপ ভগবান আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে সবই কিছু দিয়েছে, সর্বাঙ্গ সুন্দর সংসার দিয়েছে, পিতা দিয়েছে, মাতা দিয়েছে, স্বামী দিয়েছে, সন্তান দিয়েছে, সব পরিপূর্ণ দিয়েছে। শুধু কর্মটা কি করবে তোমার ব্যাপার। তারপরে বিচার করার জন্য তো বিচারক বসেই আছে। ভেবো না আমি গেলাম, কেউ তো দেখতে পাচ্ছে না, কত কাজ করে চলে এলাম। মনে রাখো তুমি হিসেবে কাঁচা, সে হিসেবে নয়। মনে রাখো কারোর ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, কেউ ঘুমিয়ে গেছে, আমি অপরাধ করছি, চিত্রগুপ্তের কলম বন্ধ হয়নি। দরজাটা বন্ধ হয়েছে মানুষের, কিন্তু চিত্রগুপ্তের কলম বন্ধ হয়নি, তার চোখে ফাঁকি দেওয়া যাবে না। তাই বাবা এইবার আসুন ত্রেতা যুগের যে যজ্ঞের কথাই ছিলাম। আপনার বাড়িতে একটা যজ্ঞ হচ্ছে, পূজা হচ্ছে, আপনি যজ্ঞে আহুতি দিচ্ছেন, তাহলে লাভটা কার হচ্ছে? আপনার হচ্ছে। আমি আপনার বাড়িতে অতিথি, আমাকে আহুতি দিতে দেবেন? দেবেন না। তাহলে আমি দর্শক হয়ে রয়ে গেলাম, আমার কোনো উপকার নেই। কিন্তু আজকে যেখানে নামযজ্ঞ চলছে, কলিযুগে যেটা প্রযোজ্য যজ্ঞ নামযজ্ঞ, যারা করাচ্ছে তাদের উপকার, যিনি করছেন তাদের উপকার, এত মানুষ বসে শুনছে, সবাই উপকৃত হচ্ছে। নিতাই গৌর হরি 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 হরি।
হরি।
একটা যজ্ঞ এতজন মানুষ উপকৃত হচ্ছে।
ওমা, তারপরে এলো দ্বাপর যুগ। দ্বাপর যুগে এলো পূজার্চনা। পূজার্চনাটা আমাদের হয়, হয় না বলবো না, পূজা আমাদেরও হয় না। হ্যাঁ, এখন পুজোটা হয় কিন্তু ভগবানের জন্য আর হয় না, হয় নিজেদের জন্য। এখন নিজেদের আত্মসিদ্ধিটাই হয়ে গেছে বড়, নিঃস্বার্থ গোবিন্দের প্রতি চরণে আর পূজা নেই। এইবার বাবা বাকি রয়ে গেল কলিযুগ। কলিযুগ হচ্ছে, কলিযুগকে দিল না কেন? চিন্তা করে দেখুন বাবা, আজকে এখানে নামযজ্ঞ চলছে বলে এত ভক্তমন্ডলী একত্রিত হয়েছে। এখানে যারা আমরা বসে আছি সবাই, আপনার দুটো নাসিকা, আপনার দুটো নাসিকা ছিদ্র, আমার দুটো নাসিকা ছিদ্র, আপনার দুটি নয়ন, আমার দুটি নয়ন, আপনার দুটি হস্ত, আমার দুটি হস্ত, আপনার দুটি চরণ, আমার দুটি চরণ, আপনার দুটি শ্রুতিমূল, আমার দুটি শ্রুতিমূল, আপনার একটি বদন, আমার একটি বদন, সবার আছে তো? কিন্তু আপনি আমার মতো দেখতে নয়, আর আমি তোমার মতো দেখতে নই, তুমি আমার মতো দেখতে নয়। অদ্ভুত বিষয়। আর সব থেকে অদ্ভুত হচ্ছে মন। তোমার মনে কি চলছে আমি বলতে পারবো না, আমার মনে কি চলছে তুমি বলতে পারবে না। কিন্তু এখানে যারা আমরা আছি প্রত্যেকে, প্রত্যেকের কথা বলছি, সবার কিন্তু একটি মানসিকতা এক। কি মানসিকতা বলো তো? দেব ক, জোরে বলো। ঘুম হয়নি বাড়িতে? খিদে পেয়েছে? সবাই ভালো আছো? এমন ভাবে বলছে হ্যাঁ, যেন মনে হচ্ছে বলতে ইচ্ছে করছে না।
এই সেতিয়ে যাওয়া লঙ্কা ফটকার মতো।
ও লঙ্কা ফটকার মতো সেতিয়ে গেছে। ছি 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 ছি, কি অপমান। ও মায়েরা জোরে একটু বলো তো, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ আনন্দে হরি হরি হরি
হরি বল হরি বল হরি বল।
এই তো কোথায় সেতিয়ে গেছে। তা বলছি এবার বলো দেব ক, কি গো তোমাদেরও একই অবস্থা? তাহলে সবার একটা মানসিকতা আছে, বলছে এই জন্যই কলিযুগ। কেন? এখানে কম দাও বেশি নাও। কি কম দেবো? শ্রম দাও কম, লাভ নাও বেশি। আমা আচ্ছা, আমাদের তো চারটে যুগের মধ্যে সব থেকে খারাপ যুগ কোনটা বলো তো? হ্যাঁ, তো কলিযুগে গুণ কিরকম? পদকর্তা তুলসী দাস বলছেন, দেখো বাবা, যে গুণাবলীগুলো বলবো সেটা কিন্তু আজকের গুণাবলী, আজ থেকে কুড়ি বছর আগে তিরিশ বছর আগে দাদু এরকম ছিল না। প্রমাণটা দেখে নিন কেমন বলছে। বলছে সচ কহে তো মারি লট্ট ঝুটাও জগৎ ভুলায় রে, গোরস গলি গলি ঘুমে ভাই রে সুরা বৈঠল বিকায় রে, घर का बाहुरी प्रीत ना पावे प्रीत चरावे दासी, कलयुग तेरा तमाशा देखे दुख लगे और हंस।
দুঃখ লাগে দুঃখ লাগে আর হাসে।
সচ কহে তো মারে লাঠা মা, যদি এখন কেউ মুখের ওপর সত্যি কথা বলে দেয় তাকে কি করবে? হ্যাঁ, মুখের ওপর যদি কেউ সত্যি বলে দেয়, বলে লাঠির মার দেখেছো, মার খাবে। ঝুটা জগৎ ভোলা হয়ে রে, মানে মিথ্যেটা জগৎটাকে ভুলিয়ে রেখেছে। ও দিদি তুমি কি ভালো, তোমার শাশুড়িটা বজ্জাত মেয়ে মানুষ, সত্যি বলেছো তুমি খুব ভালো। হ্যাঁ, এবার সেই দিদি তোমার কাছে প্রিয় হয়ে গেল। আর ওই দিদি তোমার শাশুড়ির কাছে কি বলছে, সত্যি তোমার কপালটা কি খারাপ, ভাগ্য করে একটা মেয়ে পেয়েছো, কি ঝগড়া। তোমার কাছে তোমার মতো, তার কাছে তার মতো, সেই কিন্তু জগতে ভালো সেজে। আর বলছে কি গোরস, গো মানে গাভী, রস মানে দুগ্ধ, গাভীর দুগ্ধ গলিতে গলিতে গোয়ালা বিক্রি করবে, মানুষ নেবে না, গলিতে গলিতে আসা লাগছে। সুরা বৈঠল বিকায় রে, মানে যদি জঙ্গলে বসে সুরা বিক্রি করতে কেউ পারে, ওকে আর গলিতে গলিতে আসতে হবে, ওই জঙ্গলেই লোক চলে যাবে, ঠিক খুঁজবে। তা বাবা বলছে ঘর কা বাহরি প্রীত না পাবে, ঘরের অগ্নিসাক্ষী করে বিবাহিত স্ত্রী ভালোবাসা পাবে না, ভালোবাসা পাবে দাসীরা। তা এই দশা দেখে মহাজন হাসছেন, বাবা এটা তো বহু বছর, বহু শতাধিক বছর আগেকার রচনা করা, তাই তো? কিন্তু দাদুরা বলেন দেখি আজ থেকে তিরিশ বছর আগে কি এই এই যে কথাগুলো বললাম এগুলো হতো? আজ থেকে তিরিশ বছর আগে এত মদের দোকান ছিল কি দাদু? ছিল? ছিল না। হ্যাঁ, এইসব হতো না, কিন্তু এখন হচ্ছে। বাবা ভেবে দেখো, এখন যেটা হবে এখন হচ্ছে বলছি, কারণ সেটা ভবিষ্যৎ। যিনি রচনা করেছেন তিনি তো ভবিষ্যতের কথা লিখছেন, তিনি লিখে চলে গেছেন যেটা হবে একদিন কলিযুগে এরকম দশা আসবে। তা কলিযুগ খারাপ না ভালো গো? একটু জোরে বলো না, খারাপ একদম। প্রণমঃ কলিযুগ
প্রণমঃ কলিযুগ
সর্বযুগ
সর্বযুগ
হরি নাম সংকীর্তন
হরি নাম সংকীর্তন
যাহাতে প্রচার।
যাহাতে যাহাতে হরি নাম প্রচার।
কি বললেন? প্রণমঃ কলিযুগ। ওমা, একজন চোর দাঁড়িয়ে আছে, একজন সাধু দাঁড়িয়ে আছে, তুমি কাকে প্রণাম করবে? সাধুকে। চোরকে কেন করবে না? চুরি করে বলে। আর সাধুর বেশে যদি চোর থাকে? হ্যাঁ বাবা, এখন সাধুকে চোরকে চেনা যায়? হ্যাঁ কি না? বলে সাধুর বেশে যদি চোর হয় তাই করবে না। এখন তাকে চিনবে কি করে?